আসসালামু আলাইকুম, diplomatalenthunt online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আমি পড়াবো হচ্ছে ফিজিক্স ওয়ানের চ্যাপ্টার তেরো। চ্যাপ্টার তেরো হচ্ছে তোমাদের শব্দ এবং শব্দের গতি। দেখো তোমাদের এক্সাম যেহেতু অতি নিকটে চলে আসছে, এই জন্য অধিক গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, এই টপিকগুলো দেওয়ার চেষ্টা করতেছি। দেখো ভাই, আজকে তোমাদের আমি যে পড়াবো যেটা শব্দ এবং শব্দের গতি, তোমাকে প্রথমে বুঝতে হবে শব্দ জিনিসটা কি। শব্দ হচ্ছে এক প্রকার একটা শক্তি যা আমাদের শ্রবণ ইন্দ্রিয়কে সক্রিয় করে। এখন শব্দ বিভিন্ন আহ ভাবে শব্দের বেগটা আলাদা হয়। যেমন বায়ু মাধ্যমে এক প্রকার শব্দ হয়, তরল মাধ্যমে এক প্রকার শব্দ হয়, আরেকটা হচ্ছে কঠিন মাধ্যমে এক প্রকার শব্দ হয়। এই জায়গায় তোমাদের শব্দের বেগটা সবসময় হয় এরকম ভাবে যে, যেমন তোমাদের দেখো যদি যার অণু যত বেশি সক্রিয়, দেখো এই জায়গায় যার ঘনত্ব যত বেশি, এই যে মানে বায়বীয় এর ঘনত্ব তত বেশি না। তারপর দেখো তরল, এটা ঘনত্ব আরেকটু বেশি, কঠিন এটা আরো বেশি ঘনত্ব। এই জন্য যার ঘনত্ব যত বেশি থাকবে সেই ক্ষেত্রে শব্দের বেগটাও তত বেশি হবে। আর একটা সব অবশ্যই তোমাকে মনে রাখতে হবে, শব্দ কখনোই আহ বা কোনো মাধ্যম ছাড়া চলতে পারে না। এই জন্য দেখো আমাদের শব্দের বেগ যদি আমরা মহাকাশে যাই, শব্দের বেগ নাই। কেন নাই? কারণ হচ্ছে এই জায়গায় তো কোনো মাধ্যম নাই ওই জায়গাতে, এই জন্য শব্দের কোনো বেগ নাই, বুঝতে পারছো? এখন খেয়াল করো ভাইয়া, আমাদের এই জায়গায় একটা মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা আছে, যে শব্দের প্রতিধ্বনির মাধ্যমে আমরা যে সমুদ্রের গভীরতা নির্ণয় করি, তোমাদের রচনামূলক এক নাম্বারটা ফিজিক্স ফিজিক্স ওয়ান, যেটা হক পাবলিকেশন নতুন বই, এটাতে রচনামূলক এক নম্বরে আছে, সেটা হচ্ছে শব্দের প্রতিধ্বনির মাধ্যমে আহ নির্ণয় করতে হবে যে সমুদ্রের গভীরতা কত আছে, বুঝতে পারছো? দেখো এখন তোমাদের আমি দেখাচ্ছি, দেখো খেয়াল করো, এই জায়গাতে তোমাদের প্রতিধ্বনি কি? প্রতিধ্বনি হচ্ছে ধরো যে কোনো একটা পৃষ্ঠ, এই পৃষ্ঠ হতে যে একটা ধরো এটা একটা পৃষ্ঠ, এইখানে একটা শব্দ উৎপন্ন হয়েছে, তার মানে এই শব্দটা উৎপন্ন স্থল হতে এই যে একটা ওয়াল, যে একটা বাধা পাইছে, বাধা পেয়ে ফিরে আসছে পূর্বের অবস্থানে, এটা হচ্ছে আমাদের প্রতিফলন, বুঝতে পারছো ভাইয়া? দেখো এখন প্রতিফলন জিনিসটা একটা জিনিস খেয়াল করো, দেখো এই প্রতিফলন যে একটা উৎপন্ন হয়েছে, উৎপন্ন থেকে বাধা পাইছে, ধরো এইটা থেকে এই যে এই পর্যন্ত যাইতে দুই সেকেন্ড সময় লাগছে, তার মানে প্রতিফলন যে এই যে এই একটা বাধাপ্রাপ্ত যে স্থানটা, এই স্থান থেকে দেখো ভাইয়া তোমাদের এই জায়গা থেকে যদি যে একটা আমাদের কেন্দ্র, এই এই জায়গাতে উৎপন্ন একটা একটা উৎপন্ন হয়েছে শব্দ, এই উৎপন্ন স্থল হতে যে স্থানে বাধা পাইছে, এই বাধা থেকে আবার যদি পূর্বের অবস্থানে ফিরে আসে, যেটা প্রতিফলন, এরও সময় লাগবে দুই সেকেন্ড, বুঝতে পারছো ভাইয়া? এর মানে হচ্ছে যে সময় যাবে সেই সময় ফিরে আসবে, বুঝতে পারছো? এখন দেখো আমাদের সমুদ্রের যদি গভীরতা নির্ণয় করতে চাই, তার মানে এই সময়কে যদি আমরা দেখো সময় কিভাবে নির্ণয় করি, দেখো এখানে আমরা যদি প্রথমে অঙ্কন করি, ধরো একটা সমুদ্র পৃষ্ঠ অঙ্কন করলাম নিচে, ধরো এটা হচ্ছে একটা সমুদ্র পৃষ্ঠ বা সমুদ্র তল, এইখানে ধরো আমরা একটা জাহাজের মতো কিছু একটা অঙ্কন করতেছি, দেখো এটা হচ্ছে আমরা ধরলাম হচ্ছে জাহাজ। এখন দেখো ভাইয়া জাহাজটা কি করবে, অবশ্যই সমুদ্রে ভাসতে থাকবে, বুঝতে পারছো ভাইয়া? দেখো এটা হচ্ছে আমাদের একটা সমুদ্র পৃষ্ঠ আর এটা হচ্ছে সমুদ্র তল, বুঝতে পারছো কিনা? এখন খেয়াল করো এই জায়গাতে আমি যেহেতু শব্দের প্রতিধ্বনি নির্ণয় করব আর প্রতিধ্বনির মাধ্যমে গভীরতা নির্ণয় করব, সেই ক্ষেত্রে তোমাকে জাহাজের নিচে একটা আমাদের একটা যন্ত্র লাগাবো যেটা শব্দ উৎপন্ন করবে এবং যে প্রতিধ্বনিটা আসবে এই প্রতিধ্বনিটাকে গ্রহণ করবে, বুঝতে পারছো ভাইয়া? এই যন্ত্রটাকে আমি ধরলাম হচ্ছে এ, এবং এই পাশে আরেকটা যন্ত্র লাগাবো সেটাকে ধরলাম হচ্ছে আমি বি, বুঝতে পারছো? দেখো এই এ থেকে বি পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বটাকে ধরলাম হচ্ছে বলো কি ছোট হাতের ডি ধরলাম, বুঝতে পারছো? এখন খেয়াল করো এই জায়গাতে তোমাদের এই যে দেখো এই জায়গায় জাহাজটা সমুদ্রের পানি থেকে কিছুটা নিচে থাকবে। কেন কিছুটা নিচে থাকবে? এর ওজনের কারণে কিছুটা নিচে থাকবে। এই জন্য দেখো এই জায়গাতে টোটাল যে উচ্চতাটা হবে এটাকে ধরলাম হচ্ছে আমি বড় হাতের এইচ, বড় হাতের এইচ। এবং এই যে যদি বড় হাতের এইচটা নির্ণয় করতে চাই তাহলে আমার যদি এই যে এটাকে ধরলাম ছোট হাতের এইচ, বুঝতে পারছো? এইটুকু ধরলাম হচ্ছে আমি ছোট হাতের এইচ। খেয়াল করো এখন এই জায়গা থেকে তার মানে এইচ আর এইটুকু যদি যোগ করি তার মানে আমি বড় হাতের এইচ এই সম্পূর্ণ উচ্চতাটা পাবো। তার মানে দেখো এই বড় হাতের এইচটা কখন পাবো, এই ছোট এইচটা এবং এই যে মানটুকু এইটুকু সম্পূর্ণ নির্ণয় করতে পারি তাহলে আমি পাবো হচ্ছে এখানকার সমুদ্রের মোট গভীরতা, বুঝতে পারছো? এখন খেয়াল করো এই জায়গাতে আমি এই দুইটার বিন্দুর মাঝামাঝি একটা বিন্দু নিলাম যাকে ধরলাম হচ্ছে সি। এখন খেয়াল করো এই জায়গা থেকে শব্দ আসবে হচ্ছে সি বিন্দুতে, সি বিন্দুতে থেকে শব্দ প্রতিফলিত হবে হচ্ছে বি বিন্দুতে। এখন খেয়াল করো এই জায়গা থেকে এ এবং বি বিন্দু দূরত্ব নিচ্ছে হচ্ছে ডি, এর মাঝামাঝি অবস্থানে এই জায়গায় একটা লম্ব অঙ্কন করবো, যেটাকে ধরলাম হচ্ছে আমি বড় হাতের ডি, বুঝতে পারছো? এখন খেয়াল করো ভাই এই জায়গায় এ ডি সি একটা সমকোণী ত্রিভুজের মতো হয়েছে না বলো? এই জায়গায় একটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, তার মানে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, বুঝতে পারছো? এখন খেয়াল করো ভাইয়া এই চিত্রটা যদি বুঝে থাকো তাহলে একটু জাস্ট একটু বাংলা লিখতে হবে। দেখো খেয়াল করো বাংলাটা আমি লিখে দিচ্ছি, মনে করি দেখো ভাইয়া প্রথমে এ হতে বি বিন্দুতে অবশ্যই একটা শব্দটা যখন উৎপন্ন করছি এ থেকে বি বিন্দুতে গেছে, বুঝছো কিনা? তার মানে দেখো মনে করি এ হতে বি বিন্দুতে শব্দ পৌঁছাতে ধরে নিলাম হচ্ছে আমি ছোট হাতের টি ওয়ান সময় লাগে, বুঝতে পারছো? দেখো ভাই এ হতে বি বিন্দুতে শব্দ পৌঁছাতে সময় লাগে ধরে নিলাম হচ্ছে টি ওয়ান। এখন খেয়াল করো আমরা যে অতিক্রান্ত দূরত্ব কত হবে এটার সময় আমরা সূত্র জানি কিনা বলো দেখি। সূত্রটা হচ্ছে এস সমান বিটি, যেহেতু সমদূরীতে আছে তার মানে হবে কি এস সমান বিটি। এই জায়গায় খেয়াল করো তার মানে একটা অতিক্রান্ত দূরত্ব নিব, এখানে খেয়াল করো টি ওয়ান সময় লাগে, সুতরাং সেহেতু অতিক্রান্ত দূরত্ব দেখো অতিক্রান্ত দূরত্ব হবে কি, দেখো অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস। এখন অতিক্রান্ত দূরত্ব এ থেকে বি পর্যন্ত গেছে শব্দ, এখন অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এ থেকে বি পর্যন্ত। এখন খেয়াল করো এ থেকে বি পর্যন্ত আমি একটা মান ধরে নিছি না বলো, এ থেকে বি পর্যন্ত ধরে নিছি কি বলো ছোট হাতের ডি, তার মানে এই সরণটা ঘটছে ডি, এটা আমি ডাইরেক্ট লিখে দিলাম। এই সূত্র থেকে আমরা এখন মান লিখতেছি। দেখো এখন তার মানে বি আছে কি, বি মানে বেগ, এখন বেগ তো আমাদের জানা নাই, তার মানে বি বি রাখবো। এখন বি যদি রাখি তার মানে এখানে টি আছে, আর টি টা আমরা ধরে নিচ্ছি হচ্ছে টি ওয়ান সময়, তার মানে এই জায়গায় লিখলাম হচ্ছে আমি টি ওয়ান সময়। এখন খেয়াল করো আমাদের যদি এই জায়গা থেকে বেগ নির্ণয় করতে চাই তাহলে বেগ এবং টি ওয়ান কিসে আছে দুইটা বলো, অবশ্যই গুণে আছে, তার মানে যদি গুণে থাকে তাহলে টি ওয়ান টা এপাশে আসলে ভাগ হবে। সুতরাং আমরা ভি সমান লিখতে পারি কি বলো, এই জায়গায় লিখতে পারি হচ্ছে ডি ভাগ হচ্ছে টি ওয়ান, বুঝতে পারছো? এটাকে ধরে নিলাম হচ্ছে আমরা এক নম্বর সমীকরণ। এখন খেয়াল করো ভাইয়া, আমাদের যেহেতু আমরা এ থেকে বি পর্যন্ত কি পরিমাণ বেগে এবং কি পরিমাণ দূরত্ব আছে নির্ণয় করতে পারছি, এখন এ থেকে যদি কোনো শব্দটা সি বিন্দুতে আসে এবং সি থেকে বি বিন্দুতে যায়, এখন এতটুকুর ভিতরে কি পরিমাণ আহ বেগ বা কি পরিমাণ দূরত্ব অতিক্রম করছে এখন আমরা এটা নির্ণয় করবো। এখন দেখো এই জায়গায় আরেকটু বাংলা লিখতে হবে। আবার দেখো এখানে এ হতে সি বিন্দুতে এবং সি হতে বি বিন্দুতে শব্দ পৌঁছাতে মোট টি টু সময় লাগবে। দেখো ভাই এই জায়গায় জাস্ট আমি ধরে নিলাম, বুঝতে পারছো? এখানে ধরে নিলাম হচ্ছে টি টু সময় লাগবে এবং এই জায়গায় ধরে নিলাম হচ্ছে টি ওয়ান সময় লাগবে। এখন দেখো এই জায়গাতে যখন আমি এস সমান বিটি সূত্র ফেলছি, এইখানে অতিক্রান্ত দূরত্ব আমরা এস সমান বিটি এই সূত্রটাই ফেলবো, বুঝতে পারছো? এখন দেখো এই জায়গায় আমি উপরে লিখি, দেখো এখানে যদি সেম সূত্রটা ফেলি, অতিক্রান্ত দূরত্ব যদি সেম সূত্রটা ফেলি, তাহলে দেখো এই জায়গায় এ হতে বি তে গেছে, তার মানে এ হতে বি লিখছি ডি, তার মানে এ হতে সি তে গেছে এখানে এবং সি হতে বি তে গেছে, তার মানে এই টোটালটা হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব। তাহলে এখানে লিখবো কি বলো, এ এ সি প্লাস হচ্ছে বলো সি বি, এটা হচ্ছে আমাদের টোটাল এই এস এর মান, মানে অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল, তারপরে বি হচ্ছে কি আমাদের কনস্ট্যান্ট ভ্যালু, বি রাখলাম, আর টি আমরা সময় ধরে নিচ্ছি কত বলো টি টু সময়, এই জন্য আমরা এখানে লিখলাম হচ্ছে টি টু। এইখানে দেখো ভাইয়া এই জায়গাতে A C plus C B আছে, তাই না? দেখো আমি প্রথমে তোমাদের যখন আমি শুরু করতেছি তখন একটু একটা কথা বলছিলাম যে একটা উৎপন্ন স্থল, যে জায়গায় শব্দ উৎপন্ন হয়েছে আরেকটা জায়গায় বাধা পাইছে, তার মানে এই যে উৎপন্ন স্থল থেকে যে বাধা পাচ্ছে যে সময়টা, যে যে জায়গায় বাধা পাইছে এইটার মান এবং যে সময়ে গেছে, দেখো এখানে উৎপন্ন হয়েছে শব্দ আর এই জায়গায় বাধা পাইছে, তার মানে এই জায়গায় যদি ওয়ান সেকেন্ডে যায় ব্যাক করবে এটা ওয়ান সেকেন্ড, বুঝতে পারছো? দুইটা সমান সময় হবে। এখন দেখো ভাইয়া এই জায়গায় এ হতে সি বিন্দুতে আসছে শব্দটা এবং সি হতে আবার বি বিন্দুতে গেছে, দেখো সেম জায়গায় আছে, বুঝছো কিনা, সমান অবস্থা আছে। তার মানে এই জায়গায় আমরা লিখতে পারি এ সি সমান সি বি, এটা লিখতে পারি, বুঝতে পারছো? এখন দেখো যদি আমরা এ সি সমান সি বি লিখতে পারি তাহলে জাস্ট এই জায়গায় পাশে লিখে দাও এ সি ইকুয়াল সিবি। এখন খেয়াল করো ভাইয়া এই জায়গায় এ সি প্লাস সিবি আছে, তার মানে এ সি সমান যদি সিবি হয় তাহলে সিবির মানটা আমি কি লিখতে পারি বলো? অবশ্যই এসি লিখতে পারি। দেখো এখানে লিখলাম হচ্ছে A C plus A C equal এই বি, বি মানটা একটা পাইছি না বলো, এক নম্বর সমীকরণ হতে পাই কি বলো, বি সমান ডি ভাগ টি, এই জন্য বি এর মান লিখলাম হচ্ছে ডি ভাগ হচ্ছে কত বলো টি, আর টি ওয়ান আছে টি ওয়ান লিখে দিলাম, সাথে হচ্ছে টি টু। এখন খেয়াল করো ভাই এসি প্লাস এসি, তার মানে এসি প্লাস এসি ইকুয়াল কত লেখা যায়? অবশ্যই টু এসি লেখা যায়। টু এসি যদি হয় তার মানে সমান ডি টি ওয়ান আর টি টু লিখে দিলাম সাথে। এখন খেয়াল করো ভাইয়া এই টু এবং এসি দুইটা কিসে আছে গুণাকারে, তার মানে এই এসি কে যদি রাখি এই টুটা এই পাশে গেলে কি হবে অবশ্যই বলো, অবশ্যই ভাগ হবে। সুতরাং ভাইয়া দেখো এই জায়গায় এসি ইকুয়াল লিখতে পারি হচ্ছে ডি ভাগ টু ইন্টু টি টু ভাগ টি ওয়ান। দেখো ভাইয়া শুধু এই টি টু ভাগ টি ওয়ানটাকে আলাদা করছি আর টুটা এই পাশে যায় ভাগ হয়েছে ডি এর সাথে ভাগ আকারে রেখে দিছি, বুঝতে পারছো? এখন এটাকে তুমি দুই নম্বর সমীকরণ ধরে নাও। দেখো ভাই এখন আমরা এসির মান পাইছি, বুঝতে পারছো? এই এসি মানটা পাইছি। আরেকটা জিনিস খেয়াল করো, আমি একটু আগে বলছি, দেখো এ হতে বি বিন্দু এই যে এবং এ থেকে বি বিন্দু যে দূরত্বটা এটা ধরে নিছি কত বলো, ছোট হাতের ডি, এবং এই জায়গাতে একটা লম্ব যে টানছি এই লম্বটা হচ্ছে আমাদের সিডি, এই সিডি লম্বটা হচ্ছে কি বলো এ এবং বি এর পুরোপুরি মাঝামাঝি আছে। তার মানে দেখো এ হতে বি পর্যন্ত দূরত্ব যদি ডি হয়, এর মাঝামাঝি যদি সিডি থাকে তার মানে এ থেকে বড় হাতের ডি এটুকু হবে কত বলো, অবশ্যই ওই সম্পূর্ণটা দুই ভাগে ভাগ করলেই হবে। তার মানে সম্পূর্ণকে যদি ছোট হাতের ডি হয়, ছোট হাতের ডি ভাগ হচ্ছে কত বলো টু, যদি টু লিখি তার মানে এ বি হতে অর্ধেক এ ডি পাই যাবো। তার মানে দেখো এই জায়গায় লিখতে পারি কি বলো এ ডি সমান ছোট হাতের ডি ভাগ টু, বুঝতে পারছো? এখন দেখো ভাইয়া এই জায়গায় এ ডির মান পাইছি, তারপরে সি ডির মান পাইছি। দেখো এখন এই জায়গা থেকে সি ডি মান পাই না, দেখো এ সি মান পাইছি, এ সি মান পাইছি আর এ ডির মান পাইছি। দেখো ভূমি এবং অতিভুজের মান পাইছি। এটা যদি একটা সমকোণী ত্রিভুজ বলছি প্রথমেই, এখন যদি সমকোণী ত্রিভুজ হয় আর এই সমকোণী ত্রিভুজ সাথে যদি আমরা একটা সূত্র ফেলি যে পিথাগোরাসের উপপাদ্য, তার মানে জানি কি পিথাগোরাসের উপপাদ্য সমান জানি হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। দেখো এখানে আমরা লিখতে পারি এ ডি সি সমকোণী ত্রিভুজ হতে, এখন খেয়াল করো ভাই এডিসি সমকোণী ত্রিভুজ। এখন এডিসি সমকোণী ত্রিভুজ হতে আমরা জানি কি সূত্র জানি কি বলো? অতিভুজ স্কয়ার, আর অতিভুজ আছে কি বলো? এসি, এসি স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্ব আছে কি বলো? সিডি, আর ভূমি আছে এডি, তার মানে এই জায়গায় লেখা হচ্ছে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এখন খেয়াল করো ভাইয়া আমাদের এ সিডির মান আছে এবং এডির মান আছে, লাগবে কার মান? সিডির মান। তার মানে এই জায়গায় জাস্ট সিডি টাকে রাখো, সিডি স্কয়ার রাখো, রাখার পরে এই জায়গাতে A C square minus A D square লিখো। এখন বলো ভাইয়া এই জায়গায় আমরা মান জানি না, এসির মান জানি কিনা? এসির মান যা আছে তাই বসাও। এসির মান কত আছে বলো? ডি ভাগ টু ইন্টু টি টু ভাগ টি ওয়ান বসাইছো। এখন দেখো ভাইয়া উপরে একটা স্কয়ার আছে কিনা, এই স্কয়ারটা উভয় পক্ষে বসাই দাও, দুইটার উপরে একটা স্কয়ার বসাই দাও, স্কয়ার মাইনাস হচ্ছে এই ডি সমান আমরা জানি কত বলো? ডি ভাগ টু জানি। এখানে এই ডি ভাগ টুটা বসাও, ডি ভাগ টু হোল স্কয়ার। এখন এই জায়গাতে দেখো দুইটা পদ আছে, একটা হচ্ছে ডি ভাগ two whole square into T two ভাগ টি ওয়ান হোল স্কয়ার, আর একটা হচ্ছে মাইনাস ডি ভাগ টু হোল স্কয়ার। দেখো দুইটা পদ থেকে একটা জিনিস কমন যায়, কোনটা কমন যায় বলো? অবশ্যই ডি টু ভাগ হোল স্কয়ার। এখন দেখো এটাকে যদি আমি কমন নেই ডি ভাগ টু হোল স্কয়ার, তার মানে এই জায়গায় থাকবে কি বলো? এই জায়গায় থাকবে হচ্ছে টি টু ভাগ হচ্ছে টি ওয়ান হোল স্কয়ার। দেখো এই স্কয়ারটা আমি দুইটার উপরে দিয়ে দিই, দেখো যদি দিয়ে দিই তাহলে কি হবে? টি টু হোল স্কয়ার ভাগ হচ্ছে টি ওয়ান হোল স্কয়ার, আর এই যে মাইনাস এই ডি ভাগ টু এটা কমন নিয়ে নিছি, তার মানে ডি ভাগ টু সম্পূর্ণটা হয়ে যাবে কত বলো? ওয়ান হয়ে যাবে, বুঝতে পারছো? দেখো এটা যদি ওয়ান হয়ে যায়, দেখো একটু আমি মুছে দিচ্ছি। দেখো ভাই আমি এই ভ্যালুগুলা একটু লিখে রাখছি, আমাদের পরে লাগবে। দেখো এই জায়গাতে আমি ভ্যালুগুলা লিখে রাখছি। এই ডি সমান আমরা পাচ্ছি কি বলো দেখি? ডি সমান পাইছি হচ্ছে বি ভাগ টি ওয়ান এবং বি সমান পাইছি হচ্ছে ডি ভাগ টি ওয়ান, বুঝতে পারছো? এই ভ্যালুটা জাস্ট আমি লিখে রাখলাম, এখন এটা মিশিয়ে দিই। দেখো ভাই এখন খেয়াল করো এই জায়গাতে সি ডি স্কয়ার আছে, তার মানে এই সি ডি স্কয়ারটা এই জায়গায় রাখো, সি ডি স্কয়ার রাখো এই জায়গায়, C D square, C D square. এখন খেয়াল করো ভাইয়া এই জায়গাতে আমরা একটা লসাগু যাই, লসাগু করি এবং সি ডি স্কয়ার যেহেতু আছে তার মানে ওই পাশে গেলে কি হবে? অবশ্যই রুট হয়ে যাবে। এই জন্য ডিরেক্ট লিখো এই জায়গায় সি ডি, সি ডি যদি লিখে তাহলে কি হবে বলো? এই সি এর উপর স্কয়ার আছে, ওই স্কয়ারটা ওই পাশে যেয়ে কি হবে? রুট হবে। তার মানে এই জায়গায় টোটালটার উপরে দিয়ে দিলাম হচ্ছে আমরা রুট ডি ভাগ টু হোল স্কয়ার। দেখো এখানে রুটটা একসাথে লসাগু সহ করে দিচ্ছি। দেখো এখানে যদি লসাগু নেই তাহলে কি হবে বলো? দেখো লসাগু হচ্ছে এই জায়গায় টি ওয়ান হোল স্কয়ার লসাগু যাবে। দেখো লসাগু করার নিয়ম কি বলো? প্রথমটা নিচেরটার সাথে কি হবে? ভাগ হবে। দেখো T one square T one square ভাগ করলে কত হয়? ওয়ান, এবং ওয়ান এর সাথে টি টু হোল স্কয়ার যদি গুণ করি কত হবে? সেম ভাবে টি টু হোল স্কয়ার হবে। তারপর দেখো এটা মাইনাস মাইনাস দিলাম, তারপর দেখো সেম ভাবে একের নিচে মানে মানে ওয়ান আছে, এই ওয়ান এর সাথে যদি টি ওয়ান হোল স্কয়ার গুণ করে ভাগ করি কি হবে?
টি ওয়ান হোল স্কয়ার হবে। আর এই টি ওয়ান হোল স্কয়ার সাথে ওয়ান গুণ করলে কত হবে বলো? সেম ভাবে টি ওয়ান হোল স্কয়ার হবে। এখন দেখো এই রুটটা এইটার উপরে, এই উপরেরটার উপরে, নিচেরটার উপরে, সবটার উপরে আছে। তার মানে দেখো ডিরেক্ট আমরা কাজ করি যদি, তাহলে ডি টু ডি ভাগ টু হোল স্কয়ার এবং রুট কি করা যায়? কাটা যায়। আমরা এই জায়গায় লিখতে পারি ডি ভাগ টু, আর এই জায়গাতে আমরা ইন্টু আগে লিখতে পারি, এই দুইটার সাথে আলাদা আলাদা করে রুট দিতে পারি। তার মানে লিখতে পারি T two whole square minus T one whole square ভাগ হচ্ছে টি ওয়ান হোল স্কয়ার। এখন দেখো ভাই স্কয়ার এবং রুট কি করা যায়? কাটা যায়। তার মানে এই স্কয়ার এবং রুট কাটা যায় এবং টি ওয়ানটা থাকবে কোথায়? নিচে। তার মানে এই টু এবং টি ওয়ান দুটো নিচে আছে, এজন্য ডিরেক্ট লিখে দাও ডি ভাগ ডি ভাগ কত লেখা যায় বলো দেখি? Two T one. এখন আরেকটা জিনিস খেয়াল করো, এই জায়গায় ডি ডি সমান আমরা প্রথম দিকে একটা ভ্যালু পাইছিলাম, বলো দেখি কত? ডি সমান পাইছিলাম ভিটি। এই জায়গায় জাস্ট ডি সমান ভিটিটা লিখে দাও, ডিরেক্ট লিখে দাও হচ্ছে ভি টি ওয়ান। এখন এই জায়গায় থাকবে কি, এই ভ্যালুটা এই জায়গায় চলে আসছে। এখন এই জায়গায় থাকবে শুধু T two whole square minus T one whole square. এখন দেখো ভাই এই টি ওয়ান এই টি ওয়ান কি করা যায়? উপর নিচে যেহেতু আছে সেহেতু কাটা যায়। সুতরাং এই জায়গা থেকে আমরা সি ডির মান কত পাইলাম বলো? সি ডির মান পাইলাম হচ্ছে বি ভাগ two root over T two square minus T one square. বুঝতে পারছো ভাইয়া? এখন দেখো সি ডির মান পাইছি। এখন দেখো এই জায়গাতে সি ডির মান পাইছি। এখন দেখো আমাদের একটা টোটাল যে উচ্চতাটা, তার মানে সমুদ্রের পৃষ্ঠ থেকে একদম সমুদ্র তল পর্যন্ত যে গভীরতা, এটা আমরা নির্ণয় করতে হবে। এখন বলো ভাইয়া এই জায়গায় টোটাল গভীরতা আছে এইচ, বড় হাতের এইচ, বুঝছো কিনা? এখানে যদি বড় হাতের এইচ হয় তার মানে এই সম্পূর্ণটা হবে কোনটা? এই ছোট হাতের এইচ, এর সাথে যোগ করতে হবে এটুকু, আর এইটুকুর মান এবং সি এবং ডি এর মান দুইটা কিসে আছে বলো? অবশ্যই সমান আছে, কারণ দেখো তল, সমুদ্রের তলটা এটাও সমান, এবং দেখো এই যে সমুদ্রের যে পৃষ্ঠটা উপরে যে একটা যন্ত্র লাগানো হয়েছে জাহাজে, এই যন্ত্রটা সেম ভাবে আছে। তার মানে এই জায়গায় যে উচ্চতা আর এই জায়গায় সিডি যে উচ্চতা সেম হবে। তার মানে লিখতে পারি সিডি, তার মানে টোটাল যে গভীরতা এটা সমান লিখতে পারি কি বলো? এইচ সমান এইচ প্লাস সিডি। বুঝতে পারছো? এখন দেখো এই জায়গায় যদি আমি মুছাই দিই এই পাশে, দেখো ভাই এখানে ডিরেক্ট লিখবো হচ্ছে আমরা, সুতরাং মোট গভীরতা, মোট গভীরতা দেখো ভাই এখন মোট গভীরতা নির্ণয় করবো হচ্ছে কত বলো? বড় হাতের এইচ ইকুয়াল ছোট হাতের এইচ প্লাস হচ্ছে কত বলো? সিডি। কিভাবে আসলো আমি মাত্র একটু আগে বুঝাইলাম তোমাদের কিভাবে আসছে। এখন দেখো এইচ মানে তো এইচ, আর সিডি এর একটা ভ্যালু পাইছে না বলো, এই দুইটা জাস্ট অ্যাড করে দাও। সুতরাং এই জায়গায় লিখতে পারি কি বলো? সুতরাং এইচ ইকুয়াল এইচ প্লাস সিডির ভ্যালু কত বলো? বি ভাগ টু, সাথে হবে root over T two whole square minus T one whole square. বুঝতে পারছো? এইটাই হচ্ছে আমাদের সমুদ্রের গভীরতা। বুঝতে পারছো ভাইয়া? এটাই হচ্ছে আমাদের সমুদ্রের গভীরতা। নিচে লিখতে পারবো, সুতরাং ইহাই সমুদ্রের গভীরতা। বুঝতে পারছো ভাইয়া? দেখো এটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রমাণ তোমাদের তেরো অধ্যায়ের জন্য। এখন তোমাদের সেমিস্টার ফাইনালে ওইটা নিরানব্বই পার্সেন্টের মতো কমন। এখন এইটাতে যদি কোনো বুঝতে সমস্যা হবে সে কমেন্টে জানাবা। বাকি তোমাদের আহ তেরো অধ্যায়ে যে তোমাদের হক পাবলিকেশন ফিজিক্স ওয়ান যে নতুন বইটা আছে, এই বই থেকে দেখো যদি আমি অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এখন তোমাদের আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটাতে দেওয়া আছে ফিজিক্স ওয়ানের আমাদের শর্ট সাজেশন দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। বাকি যদি কোনো অধ্যায় কোনো সমস্যা হয় বা জটিল লাগে তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাবা, আমরা সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর তেরো অধ্যায় এরকম আর কিছু গুরুত্বপূর্ণ নাই। বাকি আরেকটা প্রমাণ আছে, সেটা হচ্ছে যে তোমাদের বাতাসে শব্দের বেগ সম্পর্কিত নিউটনের যে সূত্রটি, আরেকটা হচ্ছে শব্দের বেগের উপর তাপমাত্রার যে প্রভাব। বুঝতে পারছো? আমরা যদি তোমরা কমেন্টে জানাও অবশ্যই আমরা সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। দেখো আজকে আশা করি এই পর্যন্তই।